কাউনিয়া উপজেলায় নিজের মাকে হত্যার দায়ে জামিল মিয়াকে মৃত্যুদণ্ড এবং ২০,০০০ টাকা অর্থদণ্ড প্রদান করেছেন আদালত। রংপুর সিনিয়র জেলা ও দায়রা জজ ফজলে খোদা মোহাম্মদ নাজির মঙ্গলবার দুপুরে এই রায় ঘোষণা করেন। মামলার বরাত দিয়ে জানা গেছে, ২০২২ সালের ১৯ আগস্ট জামিল মিয়া ঘুমন্ত মায়ের মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেন এবং লাশ ঘরের মাটির নিচে পুঁতে রাখেন। পরদিন থেকে তার মায়ের সন্ধান পাওয়া যাচ্ছিল না। ২৪ আগস্ট সন্ধ্যায় স্থানীয়রা মাটির উঁচু অংশ দেখতে পেয়ে তাকে আটক করেন। জিজ্ঞাসাবাদে জামিল নিজের দোষ স্বীকার করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে। রাষ্ট্রপক্ষের আইনজীবী এ রায়ে সন্তোষ প্রকাশ করেছেন এবং বলেন, ছেলের হাতে মাকে হত্যা সমাজে চরম অবক্ষয়ের নিদর্শন। অপরদিকে আসামির আইনজীবী জানিয়েছেন, রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করা হবে। রংপুর জেলা পুলিশের কোর্ট ইন্সপেক্টর বলেন, দ্রুত রায়ের ফলে ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়েছে এবং জনমনে স্বস্তি ফিরেছে।
আজকে এটি মাননীয় জেলা ও দায়রা জজ ফজলে খোদা নাজির মহোদয়ের কোর্টে আজকে একটা চাঞ্চল্যকর হত্যা মামলার রায় প্রকাশিত হয়েছে। এটা ছেলে কর্তৃক মাকে নৃশংস খুন এবং খুন করে ওই বসত ঘরের মধ্যে বালু চাপা মাটি চাপা দিয়ে রেখেছিল, এই ধরনের একটা চাঞ্চল্যকর হত্যা মামলা। এটা কাউনিয়া থানার মামলা নম্বর ১২, তারিখ ২৫/৮/২২, খুব রিসেন্ট মামলা, দ্রুততম সময়ের মধ্যে মাননীয় জেলা জজ মহোদয় রায় প্রকাশ করেছেন। তো এই মামলার যেটা সংক্ষিপ্ত সার সেটা হচ্ছে যে এই যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি জামিল মিয়া ওরফে ভেলন, এর স্ত্রীর সহিত এর স্ত্রী সাথে তার মায়ের মনোমালিন্য হয়। মনোমালিন্য হলে তার শ্বশুর এবং বউ শ্বশুরের মধ্যে একটা মনোমালিন্য হওয়ার কারণে তাদের মধ্যে একটু তিক্ততার সৃষ্টি হয়। এর ফলে গত ১৯ তারিখে ১৯/৮/২২/২০২২ তারিখে এই জামিল মিয়ার স্ত্রী রাগ করে তার শ্বশুরবাড়ি থেকে, that means জামাইয়ের বাড়ি থেকে সে পিত্রালয়ে চলে যায়। এই যাওয়ার পরে আপনার হচ্ছে মা ছেলের মধ্যে একটা আরও কনফ্লিকশন বা দ্বন্দ্ব শুরু হয় বা একে অপরের সঙ্গে আরও তিক্ততার সৃষ্টি হয়। এর ফলে এই জামিল মিয়া ওরফে ভেলন, হ্যাঁ, তার মাকে মানে হত্যা করার জন্য বা খুন করার জন্য বিভিন্ন ধরনের খুন করার জন্য সে তার চিন্তা ভাবনা শুরু করে। এর প্রেক্ষিতে গত ১৯/৮/২২ তারিখে জামিল মিয়া এবং তার মা জামিলা খাতুন একই ঘরে পৃথক খাটে ঘুমিয়ে পড়ে। রাত অনুমান ১টা, that means ২০/৮/২০২২ তারিখে সে তার মা যখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল, এ সময় সে বালিশ চাপা দিয়ে তার মাকে শ্বাসরোধ করিয়ে হত্যা করে। হত্যা করার পর সে লাশকে